মৃত বেনিফিশিয়ারির বাড়িতে দেখা করলেন মন্ত্রী ফিরহাদ হাকিম। গতকাল রাত্রি 9টা নাগাদ মালদার গাজল পান্ডুয়া এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনার কবলে মুখ্যমন্ত্রীর সভাস্থলে যাওয়ায় বেনিফিশিয়ারি বাস। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই মহিলার, পাশাপাশি 39 জন গুরুতরভাবে জখম হয়েছে। সকলকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। বর্তমানে প্রত্যেক মালদা মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন। গতকালই খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন পুরনগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। পাশাপাশি জানা যায়, দুজন মৃত মহিলার নাম সোহেলি হাদসা, বাড়ি কালিয়াগঞ্জে, এবং নিয়তি সরকারের বাড়ি পুরাতন মালদায়। মঙ্গলবার মুখ্যমন্ত্রী সফরের আগেই সকালে মৃত বেনিফিশিয়ারির বাড়ির পরিবারের সঙ্গে দেখা করতে যান পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এ ধরনের দুর্ঘটনায় একদমই মর্মান্তিক, পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
এখানে তো জানেন আপনি, কালকে অ্যাক্সিডেন্টে ভদ্রমহিলা মারা গেছেন। ওর পরিবারের পাশে দাঁড়াতে এসেছি। মুখ্যমন্ত্রীও সকাল আমায় ফোন করে বললেন একবার যাও, এবং কম্পেনসেশন থেকে আরম্ভ করে ওনাদের যা যা দরকার পরিবারের, আমরা পাশে আছি। পৌরসভার চেয়ারম্যানও আমার সাথে আছেন, ওরই অঞ্চল এটা, ও আছে এখানে। আমরা পাশে আছি। যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমাদের তো কিছু করার নেই। কেন হলো, হঠাৎ করে কেন অ্যাক্সিডেন্ট হলো সেটা পুলিশ দেখছে, কিন্তু পরিবারটার তো একজন চলে গেল, পাশে দাঁড়ানোর জন্য এসেছি।
এখানে কি বেরাতে পারবে? ক্লিয়ার হবে?
যাক, গরুটাও ঢুকেছে ভালো সময়।